উনিশশো একাত্তর সালের জুন মাস, চারিদিকে আষাঢ়ের অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। গ্রামের এক যুবক আর্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তার বাবা চেয়েছিলেন ছেলে যেন ঘরের কোণেই থাকে, কিন্তু আর্যর রক্তে তখন স্বাধীনতার নেশা। একদিন মাঝরাতে আর্য তার মাকে জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, মা, আমি চলে যাচ্ছি, দেশ স্বাধীন না করে ফিরব না। সেই শেষ দেখা। আর্য যোগ দিল মুক্তিবাহিনীর একটি ছোট দলে। তাদের ক্যাম্প ছিল সীমান্ত সংলগ্ন একটি ঘন জঙ্গলে। শুরু হলো সম্মুখ যুদ্ধ। সে নিজের জীবনের তোয়াক্কা না করে গ্রেনেড চার্জ করে উড়িয়ে দিল ব্রিজের একাংশ। বিশাল শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। দীর্ঘ নয় মাস পর ষোলোই ডিসেম্বর ঢাকা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছে পাক বাহিনী। শিমুলতলী গ্রামেও পৌঁছে গেছে বিজয়ের খবর। রহমতুল্লাহ সাহেব বাড়ির উঠানে বসে আকাশের দিকে তাকিয়েছিলেন। গ্রামবাসী পতাকা নিয়ে মিছিল করছে, কিন্তু আর্য আর ফিরেনি। বিজয়ের কয়েকদিন আগে এক সম্মুখ যুদ্ধে সে শহীদ হয়েছে। মা জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছেন গ্রামের মেঠো পথের দিকে। তিনি জানেন তার ছেলে আর ফিরবে না, কিন্তু এই বাংলার প্রতিটি ঘাসে, প্রতিটি ধূলিকণায় এখন তার ছেলের অস্তিত্ব মিশে।